হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ইনফরমেটিভ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি rose valley সম্পর্কিত। নমস্কার, আমি সৌমেন রায়, আপনি দেখছেন Sayan Infotech, one station all application. Rose Valley assets disposal committee পোর্টালে যারা এতদিন অ্যাপ্লিকেশন করতে পারছিলেন না, বিভিন্ন প্রবলেম ফেস করছিলেন, সেই সমস্যাটার সমাধান করা হয়েছে এবং কিছু আপডেট করা হয়েছে। ছোট্ট দুটো আপডেট করা হয়েছে। কি দুটো আপডেট সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এবং পুরনো যারা অ্যাপ্লিকেশন করেছিলেন তারা এখন কি করবেন, তাদেরকে নতুন অ্যাপ্লিকেশন করতে হবে কিনা সেটাও আপনাদেরকে বলে দেবো। তো পোর্টাল যেটা ছিল সেই পোর্টালই আছে। তো এই পোর্টালে আসার পর যারা আপলোড সার্টিফিকেটে গিয়ে ফর্মটা ফিল করার পর ফর্মটা সাবমিট করতে পারছিলেন না, তো পোর্টালে হাই ট্রাফিক হওয়ার কারণে পোর্টাল মেনটেন্যান্স চলছিল এবং ছোট্ট দুটো আপডেট এখানে করা হয়েছে। তো কি সেই দুটো আপডেট, সেটা হচ্ছে দেখুন এখানে মোবাইল নম্বর ভেরিফিকেশনের একটা অপশন কিন্তু এখানে চলে এসছে। এখানে আপনি মোবাইল নম্বর দেবেন, সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে। ভেরিফাই মোবাইল নম্বরে ক্লিক করলেই সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে এবং সেই ওটিপিটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, তবেই কিন্তু আপনার মোবাইল নম্বরটা ভেরিফিকেশন হবে। এটা হচ্ছে প্রথমত। বাকি যা ফর্ম ছিল সেই ফর্মই আছে, বাকি যা ডেটা আপনারা দেখছিলেন সেই ডেটা দিয়ে ফর্মটা কিন্তু সাবমিট করতে হবে। নেক্সট অপশানে যেটা আছে সাপোর্টিং ডকুমেন্ট যেগুলো আপনারা আপলোড করছিলেন সেইভাবেই আপনাদেরকে ডকুমেন্টগুলোকে আপলোড করতে হবে। এবং ডকুমেন্ট আপলোড করার পর আপনারা যেমন ইনভেস্টারে গিয়ে ওপরে যে ইনভেস্টার্স বাটন রয়েছে, ইনভেস্টার্স বাটনে গিয়ে আপনারা ক্লিক করছিলেন এবং আপনাদের সার্টিফিকেট নাম্বার দিয়ে সার্চ করছিলেন, তখন কিন্তু আপনাদের নাম দেখাচ্ছিল, কত টাকা আপনাদের অ্যামাউন্ট সেটা দেখাচ্ছিল, ঠিক আছে, এবং সেটা পেন্ডিংয়ে আছে সেটা আপনাদের সামনে শো করছিল। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমি লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, অ্যাকনলেজমেন্ট নাম্বার কিন্তু এখানে শো করছে। অ্যাকনলেজমেন্ট নাম্বার আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন তার একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার কিন্তু আপনি এখন পেয়ে যাবেন। যারা পুরনো অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের কাছে কিন্তু হয়তো এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা নেই, যারা এই পোর্টাল আপডেশনের আগে অ্যাপ্লিকেশন করেছিলেন। তো এখন আপনাদের সামনে এইভাবে খুলে যাবে, সার্টিফিকেট নাম্বার দিয়ে সার্চ করার পর এইভাবে কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। কত টাকা ইনভেস্ট অ্যামাউন্ট আছে সেটা আপনাকে এখানে শো করবে এবং আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার কি, সার্টিফিকেট নাম্বার কত, ইনভেস্টার্স নেম অবশ্যই এখানে শো করবে এবং আপনার কি স্ট্যাটাস আছে সেটা কিন্তু এখানে শো করবে। এই সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনি পরবর্তীকালেও চেক করতে পারেন। যদি পোর্টাল বন্ধও হয়ে যায় তাহলে নতুন পোর্টাল যদি এই সম্পর্কিত খোলা হয় তখন কিন্তু আপনি এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিয়ে কিন্তু পরবর্তীকালে ফার্দার আপনি কাজকর্ম করতে পারবেন। এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা কিন্তু অবশ্যই আপনাকে লিখে রাখতে হবে। যারা পুরনো অ্যাপ্লিকেশন করেছিলেন তারা যদি চান আমি দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করব, করতে পারেন, দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করা যাবে। যদি চান না আমি অ্যাপ্লিকেশন করব না, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন, কারণ আপনার অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। আপনার যে সার্টিফিকেট নাম্বার, সেই সার্টিফিকেট নাম্বারের এগেনস্টেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন যেটা আছে সেটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এবার আপনি যদি চান আমার অ্যাকনলেজমেন্ট নাম্বার প্রয়োজন, তাহলে আপনি সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করতে পারেন। তো এই ছিল ছোট্ট দুটো আপডেট। এখন পোর্টাল স্মুথলি হয়ে গেছে, রানিং চলছে, এখন আপনারা স্মুথলি কাজ করতে পারেন এবং আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ জয় হিন্দ।